বেঁচে থাকো বাবা, দীর্ঘজীবী হও বাবা। এই যে আমাদের বড়বাবুর মুখ গো। বড়বাবুর মুখ কি গো, এ তো আমাদের বড় বাবুই, তার ছেলের রূপ ধরে আমাদের কাছে ফিরে আসেন।
হায় হায় ভগবান, আমরা কি করে ওনারা চিনতে পারলাম না? আমরা কি চোখের মাথা খেয়ে বসে আছি নাকি? হ্যাঁ,
আরে আরে আমাগো আমাগো দুঃখ ঘোচাইতে আইছে যে, আমাগো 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 সেই ত্রাতা আমরা আমরা তাহলে চিনতে পারি নাই। সে তো আমাগো কাছেই ছিল, আমাগো মধ্যেই ছিল।
প্লিজ আপনারা আমাকে ত্রাতা বলবেন না, আপনারা আমাকে নিজের কেউ ভাবুন। ভাবুন আপনাদের বন্ধু, আপনাদের ওয়েলউইশার।
আপনি কত বড় একজন মানুষ, আমরা গায়ের মুখ্য সূক্ষ্ম মানুষ, আপনারে আমাদের নিজেদের লোক কেমনে ভাববো?
ঠিক যেমন আমার বাবাকে আপনারা নিজের করে নিয়েছিলেন, ঠিক যেমন ওনাকে আপনাদের মনে জায়গা দিয়েছিলেন, ঠিক সেইভাবে আমি আমার বাবার ফেলে যাওয়ার কিছু কাজ এখানে শেষ করতে এসেছি। আজ থেকে এই গেট আর বন্ধ থাকবে না। আমি নিজে মুখার্জি পরিবারের নাট মন্দিরে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
সবে সবে কালকে আমরা আলোচনা করতেছিলাম, বড়বাবু নাই থাক, বড়বাবুর ছেলে যদি এখানে থাকতো তাহলে আমাদের মুরাদি ডাঙ্গার এমন অবস্থা হইতো না।
আমরা সবাই মিলে মুরাদি ডাঙাকে আবার আগের মতো তৈরি করবই।
ছোট বাবু, ও ছোট বাবু, আপনি একশো বছর বাঁচুন। রাধা গোবিন্দ আমাকে সকলের আয়ু যেন আপনারে দেন।
এই Rimli দি, কেস তো পুরো গন্ডগোল হয়ে গেল রে।
উনি তো বড় বাবুর ছেলে, আমরা তো ওনাকে ভয়ও দেখিয়েছি। উনি যদি জেনে যান কি হবে এবার? এটা আমরা কি করলাম? ছি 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 ছি।
আর কোনো চিন্তা নাই গো, আর কোনো চিন্তা নাই। আমাদের মুরুতি টাকা আর প্রতি ঘরে ঘরে এবার থেকে গরম ভাতের গন্ধ ছুটবে। আর কেউ না খেয়ে থাকবে না গো, আর কেউ না খেয়ে থাকবে না। আত্মহত্যা করে কেউ মরবে না গো, আর আত্মহত্যা করে কেউ মরবে না।
রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ আমাকে উদ্ধারের জন্য বড় বাবু ছেলেরে পাঠাইছেন। জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ,
জয় জয় গোবিন্দ।
উদয়, এ কি রে, এ তো এ তো রেভলিউশন। হ্যাঁ জানিস, এরকম আমি ওই মাইথোলজিক্যাল সিনেমায় দেখেছি। হ্যাঁ,
পরম প্লিজ তুই চুপ কর।
আর না না, সিরিয়াসলি সিরিয়াসলি বলছি, একবার মানুষগুলো চোখের দিকে তাকা, ওদের তো চেহারাই পাল্টে গেছে ভাই।
এবার আমি আপনাদের সবাইকে মন্দিরের ভেতরে স্বাগত জানালাম। এতদিন ধরে আপনারা মন্দিরের বাইরে থেকে ঠাকুরকে ডেকেছেন, এবার মন্দিরের ভেতরে পা রাখবেন, উৎসবে একসাথে সামিল হবেন।
জয় দাদা বাবু, জয় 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 জয় দাদা বাবু, জয়।
জয় জয় দাদা বাবু, জয়
এবার শুধু একটা চিঙার দরকার ছিল, তাহলেই ষোলো কলা কমপ্লিট।
আপনাদের সবার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে, আপনারা আসুন ভেতরে আসুন।
হ্যাঁ, জরুরি কথা আছে, আসুন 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 আসুন।
হাবাদেরগুলো এত সাহস কি করে হলো? নাট মন্দিরের গেট খুলে ভেতরে ঢুকছে। এক্ষুনি মোড়ল মশাইকে জানাতে হবে।
Good morning mom. আপনার জন্য চা এনেছি, খেয়ে নিন।
মম, আপনাকে এত ক্লান্ত দেখাচ্ছে কেন? আপনার শরীর ঠিক আছে তো?
Shut up! To hell with your চা! খোঁচা দিচ্ছ, খোঁচা দিচ্ছ আমায়।
বাহ, এটাই তো মিস করছিলাম দুদিন ধরে। বেশ করে ধোলাই হোক।
মম, আমি আমি
আমি what what আমি জানো না উদয় মুরাদিডাঙ্গায় কি করতে গেছে? তুমি দেখোনি লোপা রূপজিৎরা ফিরে এসছে? এই অবস্থা আমি কি করব? বসে বসে ঘুমাবো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও তোমরা প্রত্যেকে অপদার্থের দল। তোমাদের কাউকে চাই না আমি। আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
বৌদি শান্ত হও, আমি মানছি আমার একটা ভুল হয়ে গেছে, কিন্তু সিচুয়েশন যেটা সেটা এখনো হাত থেকে বেরোয়নি আমাদের।
সেটা জানাটা আমার খুব দরকার।
আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটু শান্ত হন। আমার কিছু বক্তব্য আছে, সেটা আমি আপনাদের সামনে বলতে চাই। আমি আমার আসল পরিচয়টা আপনাদের সবার কাছে লুকিয়েছি, সেটা একটা বিশেষ কারণে। তবে এখানে কিছুদিন থাকার পর আমি বুঝেছি মুরাদিডাঙ্গার অবস্থা একেবারেই ভালো নয়, আর তার জন্যে দায়ী আমার পরিবার।
এটা আপনি কি কইতেছেন ছোট বাবু?
ঠিকই বলছি, যতদিন আমার বাবা ছিলেন আপনাদের সবাইকে ছাতার মতো আগলে রাখতেন, কিন্তু ওনার অ্যাবসেন্সে মুখার্জি পরিবার আপনাদের কোনো দায়িত্ব নেয়নি।
আমাদের তো রোজই নুন আনতে পান্তা ফুরোয়, আমাদের আর ভাবনার কিছু নাই। বড়বাবু আমাদের জন্য যা করছেন তাই ঢের, এর বেশি যদি ওনার পরিবার করতে চায় সে।
তাই আজ আমি উদয় মুখার্জি, অসিত বরণ মুখার্জির ছোট ছেলে, মন্দিরে দাঁড়িয়ে ঘোষণা করছি, মুখার্জি পরিবারের কুলদেবতার মন্দিরের দরজা সারা জীবন মুরাদিডাঙ্গার মানুষের জন্য খোলা থাকবে। কাউকে মন্দিরের বাইরে থেকে পুজো করে ফিরে যেতে হবে।
জয় জয় দাদা বাবু জয়, জয় ছোট বাবু জয়।
আপনারা মুখার্জি বাড়ির ছেলে, আপনারা আবার ফিরে আইছেন?
না না, আমরা মুখার্জি বাড়ির কেউ নই।
দিমু, ফালাই দিমু এটারে। আপনারাও তাইলে অগদলে।
তুমি কি বলতে চাও?
কিছু বলতে চাই না, করতে চাই। মুখার্জি গো বাড়িতে এসে আপনারা উঠছেন বলে কি নিজেরা নিজে মুখার্জি গো ছেলে ভাবতেছেন নাকি?
কেন?
ওনাদের লাগে নিজেদের তুলনা করবেন নি। C C C Rimli, C, এ তুই কি কইরা ফেলাইলি? সি, তোর তো লজ্জায় মুখ লুকায় ফেলা উচিত রে মাইয়া। সি।
এই রিমলি দি, এই যা কোথায় গেল? এই রিমলি দি দাঁড়া, এই রিমলি দিদি।
আর একটু কাছে। হুম হুম।
হুম। মনা ফোন আইছে, দেখা তো কে ফোন করছে। দেখ দেখ দেখ। আরে আবার ফোন বাজতেছে, দেখ কে ফোন করছে, দেখ না।
দূর বাবা, তোমার যে সকাল সকাল এত কেন যে ফোন আসে না।
এই ফোন দেখ মনা দেখ।
একটা কি সুন্দর স্বপ্ন দেখছিলাম, দার্জিলিং এ বসে কচ খাচ্ছি, প্রেম করছি, সব বন্ধ করে দিলে জানো তো বাবা।
ওহো দেখ না ফোনটা কি করতেছে, দেখ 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 দেখ।
ও
কি হলো?
না না, কেউ ফোন করেনি, চাপ নিও না, নো চাপ নো চাপ, শুয়ে পড়ো বাবা, আমি আসছি আমি আসছি আমি আসছি।
দেখছো এটার কাণ্ড দেখছো? সর
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, মোড়ল মশাই,
আবার কি এই সকালবেলা ডাকছে?
ও মোড়ল মশাই, শিগগিরই চলুন।
দাঁড়াও আসি।
মোড়ল মশাই, মোড়ল মশাই, ও মোড়ল মশাই।
কি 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 রে, কি হয়েছে? তুই এত হাঁপাইতে আছিস, ব্যাপারটা কি হয়েছে?
আরে আর বলবেন না, কুলদেবের মন্দিরে গেট খুলে সব হাবাদেগুলো ঢুকে পড়েছে।
হ্যাঁ কি কইতেছিস কি?
হ্যাঁ বলছি, শিগগিরই চলেন।
ভাবাইতে করলে মন্দির। শিগগিরই চল, শিগগিরই চল, ওই খবর দে আর মহাজনের কাছে আমি। ওরে মা, তাড়াতাড়ি চল। আয় আয়।
বাবা, ও বাবা, আরে তাড়াহুড়ো করে তুমি তো দেখছি আন্ডার প্যান্ট পরে চলে গেলে, ধুতিটা তো পরে যাবে, কি চাপ বলো দেখি। আরে কি গন্ধ, বাবা, ও বাবা।
আজ এই উৎসব মুখার্জি পরিবারের উৎসব নয়, গোটা মুরাদিডাঙ্গার উৎসব। আজ আপনারা সবাই একসাথে বসে পেট ভরে খাবেন, আর আমি নিজে হাতে পরিবেশন করব। তবে এই আয়োজনের জন্য আপনাদের কিন্তু আমার সাথে থাকতে হবে। হুম,
হ্যাঁ আসি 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 আসি।
ফাটিয়ে দিয়েছিস ভাই, ফাটিয়ে দিয়েছিস। আজ বন্ধু হিসেবে আমি তোকে নিয়ে গর্বিত।
কি যে বলিস পরম।
সিরিয়াসলি, তোর এই প্রচেষ্টা যে এই মানুষগুলোর মুখে এইভাবে হাসি ফোটাবে আমি ভাবতে পারিনি। দেখ দেখ ওরা কত অল্পতেই খুশি।
এখান থেকে চলে তো যেতেই হবে পরম, তবে তার আগেই সরল মানুষগুলোর মুখে যদি একটু হাসি ফুটিয়ে যেতে পারি, I feel blessed.
জানিস, আজ তোর বাবা যেখানেই থাকুন তোকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। He would be really proud of you.
Rimli দি, গাড়ি বাবু তো ভালো লোক, আমরা গিয়ে না তো কান মুলে নেব, নিশ্চয়ই আমাদের মাফ করে দেবে।
চল না রে রিমলি দিদি, ওখানে সবাই তোর জন্য অপেক্ষা করে বসে আছে, চল না রে,
থাকুক গে, তোরা যা।
চল না।
কোন মুখ নিয়ে আমি আমি মানুষটার সামনে যাই কত? উনি মুখার্জি বাড়ির ছেলে, সেটা না জানি না শুন না আমি আমি ওনারে কত কথা শুনাইছি, কত খারাপ ব্যবহার করছি। C C C C C, আমার আমার মাটিতে মিশা যাইতে ইচ্ছা করতেছে।
সে তো আমরা জানতাম না বল রিমলি দিদি, আর উনি উনিও তো আমাদের কিছু বুঝতে দেননি।
তাতে কি হয়েছে টগর? তাতে তো আমার আমার দোষের ক্ষমা হয় না। তোরা যা, আমি এই মুখ নিয়ে ওনার সামনে যাইতে পারুম না।
মুখে কাপড় বেঁধে যাবি।
ঘন্টু।
চল না রিমলি দিদি, শুনলি তো নাট মন্দিরের পুজো শুরু হবে, তুই না গেলে পুজোয় গান গাইবে কে শুনি?
চল না রে রিমলি দিদি, চল না,
চল না রিমলি দিদি, চল না রিমলি দিদি, চল না, চল না রে, চল।
আচ্ছা, এবার দেরি না করে আপনারা পুজো শুরু করুন। কুলো পুরোহিত মশাই তো এখানেই আছেন, আপনাদের সবার পুজো নেবেন। পুরোহিত মশাই, এবার পুজো শুরু করা যাক।
রিমলি রিমলি কোথায় গেল রে কলমি?
এখানেই তো খাড়াই ছিল, কই গেল মায়াটা?
না না, এক সেকেন্ড, রিমলি না এলে গান হবে না কেন?
ওই তো আমাদের আসল গায়ন গো ছোট বাবু।
হ্যাঁ রে, এই বাসন্তী কি ছোটবাবুর ভয় ধান্যতে চেপে পালিয়ে গেল? হ্যাঁ,
ওই তো ঘন্টু টগর, এদিকে আয়। তোদের Rimli দিদি কোথায়?
কোথায় আবার, সেই পুকুর পাড়ে বসে আছে। কত করে বললাম এখানে আসতে, শুনছেই না।
আচ্ছা আপনারা একটু খাড়ান, আমরা ওরে বুঝায় লইয়া আইতেছি। হ্যাঁ চলো দেখি, চলো।
কি ব্যাপার, Rimli আসতে চাইছে না কেন?
আরে শুনছি নাকি অসিত বড় রাইজে ফিরে আইছে, আবার আইসা নিজের হাতে নাট মন্দিরের গেট খুললা দিছে।
আরে বোকার মতো কথা কইেন না তো চাটুজ্জে মশাই। যে আবাইত্যগুলার জন্য মানুষটা উপরে চইলা গেল, এই মানুষগুলোর জন্য সে আবার নিচে নেমেইছে।
না তা বটে, তা বটে।
আরে কে কি করছে দেখেন কি, আমার তো মনে হয় হাবাইত্যগুলার কাজ।
সে যেই আসুক, ওই ছোট লোকগুলারে কিছুতেই মন্দিরে পূজা দিতে দেওয়া যাবে না।
এইটা আপনি ঠিক কইছেন কর্তা, আটকাইতে ওদের হবেই।
ওদের সব কিছু থেকে বঞ্চিত করে রেখেছি বলেই আজও ওরা মাথায় চাপতে পারেনি। এখন যদি ওরা পূজার অধিকার পায় সর্বনাশ হবে।
এই অনাচার বন্ধ করতেই হবে। এই ছোট লোকগুলারে বুঝাই দিমু আইজ আমরা যে ওদের আসল জায়গা কোনটা। চলেন সব।
কি হইলো মাদাই? Rimli কই? সে আইতাছে না কেন?
আচ্ছা, Rimli এখনো আসেনি কেন?
ছোট বাবু, মাইয়া আপনার সামনে আইতে একটু লজ্জা পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে কি, মানে আমাকে মাইয়া না বুঝছে না আপনার সঙ্গে দুর্ব্যবহার কইরা ফেলাইছিল তো, তাই আমরা দুজনে আপনার কাছে ক্ষমা চাইছি।
না না, এটা আপনি কি বলছেন? আপনারা কি জানেন Rimli কোথায় আছে?
কোথায় আবার, সেই পুকুর পাড়ে বসে আছে। তুমি যাবে গাড়ি বাবু? আমি তোমাকে নিয়ে যাব।
গাড়ি বাবু এই নামে ডাকলে কেন?
ও বাবা, Rimli দিদি তোমার গাড়ি ঠিক করে দিয়েছিল বলে কত বকাবকি করেছিল, সেই জন্য Rimli দিদি তোমার নাম দিয়েছে গাড়ি বাবু।
গাড়ি বাবু, এটা বেশ ভালো কিন্তু। হ্যাঁ
চলো না, চলো না, জলদি চলো।
এক সেকেন্ড ঘন্টু, এক সেকেন্ড। Rimli এমনি এমনি এখানে আসবে না। ওকে এখানে নিয়ে আসার জন্য আমার কাছে একটা প্ল্যান আছে। পরম একটু এদিকে আয় তো।
হ্যাঁ।
এবার দেখি তুমি এই পুজোয় কি করে না আসো Rimli. তোমার সাথে যে আমার অনেক বোঝাপড়া বাকি আছে।